হাসিনার ষোলো বছরে ওয়াজ করছি, বাড়ির থেকে বের হলেই আমার বউ আমার কানে কানে বলে দিতেন, আজকে কোথায় যাবেন? বলে অমুক জায়গায়। কয় দেখে শোনা ওয়াজ করবেন। বলে কি দেখবো? বলে আশেপাশে আগে দেখবেন, পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, আওয়ামী লীগ সরকারের কোনো ক্যাডার ট্যাডার আছে পাশে আছে কিনা, এরকম দেখে শোনা ওয়াজ করবেন। আমি বললাম কেন? বলে এমন ওয়াজ করবেন আপনি যেন ধরা না পড়েন, আপনি যেন ধরা না পড়েন, আপনি যেন আবার সহি সালামতে বাড়িতে আসতে পারেন। আমি তখন বউয়ের কপালে একটা চুমা দিয়ে চুমা দিলাম। বউ বলতেছে আমার কথা আপনার বিশ্বাস হয়েছে? আমি বললাম না। তো চুমা দিলেন কেন? বলে চুমা দিয়ে তোমাকে বুঝাইতে চাচ্ছি জীবনের শেষ চুমা, আর হয়তো আমার চেহারা দেখতে নাও পারো। বউ চুম করে বলতেছে এর আগেও তো পুলিশ আপনাকে অনেকবার ধরছে, আপনাকে তো ছেড়ে দিছে, তো জীবনে দেখা হবে না। তার মানে আমি বললাম তুমি চিন্তা করো পুলিশ ধরা, আর আমি মুসলমান হয়ে চিন্তা করি আজরাইল ধরা। জোরে কোন কথা ঠিক কি না? যে কোনো মুহূর্তে আমাদেরকে আজরাইল ধরতে পারে, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, ধরুক আজরাইল।